লাস্ট ভিডিওটাতে আমরা আসলে এনওএনসি এবং অয়েল ইউজ করে একটা নর্মাল ল্যাচিং সার্কিট করছিলাম। তো আজকে আমরা আসলে যেটা দেখব সেটা হচ্ছে আমাদের Set and Reset. Suppose আমি এই ল্যাচিংটাকে আমি এখান থেকে ডিলিট করে দিলাম, ভার্টিক্যাল লাইনটাকে আমি ডিলিট করতে চাইলে যেটা করব, আমি লাইনের পরের কন্টাকে ক্লিক করব। ক্লিক করে কিন্তু অপশন পাবো আমি, দেখেন এই যে আমার ডিলিট ভার্টিক্যাল লাইন, আমি যদি ক্লিক করি দেখেন আমার ভার্টিক্যাল লাইনটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন আমি যেটা করলাম, এক্সটাকে আমি ডিলিট করলাম, ডিলিট করে এখানে মাঝখানে যে গ্যাপ এটাকে আমি ফিল আপ ফিল আপ করার জন্য আমি এই ফেড দিলে এটা কিন্তু ফিল আপ হয়ে গেল। এখন আমি চাচ্ছি এই ওয়াই জিরোটাকে এটাকে আমি একটা সেট কয়েল আমি কনভার্ট করব। তাহলে যেটা করব, আমি আমার কমান্ড আসলে কি লিখতে হবে সেট এস ই টি লিখে আমাকে আমার আউটপুটের নামটা দিতে হবে। সেটা আমার ওয়াইও হইতে পারে অথবা এমও হইতে পারে, মানে একটা ফিজিক্যাল আউটপুটও হইতে পারে, মেমোরি কয়েলও হইতে পারে। তাহলে এখন আমি যে আমি এখান থেকে লিখলাম সেট স্পেস ওয়াই জিরো লিখে আমি এন্টার দিই। তাহলে দেখেন আমার কিন্তু এই কন্ট্যাক্টটা এখন সেটে কনভার্ট হয়ে গেছে। এখন আমি তাকে সেট করি, তাকে আবার কী করতে হয়, রিসেট করতে হয়। তাহলে আমি এক্স ওয়ান দ্বারা সেট করব আর L D space X zero stop দ্বারা এটাকে রিসেট করবো। রিসেটের জন্য হচ্ছে আর এস টি স্পেস, যাকে আমি সেট করছি তাকে রিসেট করে দেবো ওয়াই জিরো। সো এখন যদি আমি পুনরায় কম্পাইল করি, কম্পাইল করার পরে আবার সিমুলেশনটাকে রান করলাম, দেন আবার আমি অনলাইন মোডে আসবো, পিএলসিটাকে রান মোডে নিয়ে আসবো। তাহলে আমি এখন যদি এক্স ওয়ানকে অন করলাম, এটা সেট হয়ে গেল, এটাকে অফ করলো সেটা সেটই থাকবে। আর যখন আমি এক্স জিরোটাকে প্রেস করবো এটা কি হয়ে যাবে, রিসেট হবে। সো এভাবে আমরা ডেল্টা পিএলসিতে সেট রিসেটটা নিয়ে আমরা কাজ করতে পারবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।